Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে দেখো আজকে পরোটা আর চা নিয়ে বসে গেছি, যেহেতু একটু বেশি করেই পরোটা বানাই, আমার জন্য এক্সট্রা বানিয়ে রাখি সকালে খাবো বলে। আর সাথে ডাল চচ্চড়ি মুড়ি নিয়েছি একটু। আর এদিকে দেখো কালকে থেকে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে আমার ঘরের দেয়ালের কি অবস্থা হয়েছে, তো একেবারে জলে ভর্তি হয়ে গেছে। তো কি আর করা যাবে, ভাগ্যটাই এইরকম। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে স্কুল থেকে দিয়েছিল খিচুড়ি, সেই খিচুড়ি নিয়ে নিয়েছি। আর ভাগনা যেহেতু আছে ওর জন্য আজকে একটু পেঁয়াজি ভেজেছিলাম, পেঁয়াজি ভেজে ওকে মুড়ে দিয়েছিলাম, তো সেই পেঁয়াজিটাই একটু নিয়ে নিয়েছি আমি। আর আজকে দেখো দুপুর রান্না করেছি পটল ভাজা, এখানে করেছি করলা আলু ভাজা। ও কিন্তু করলা আলু ভাজাটা ভীষণই ভালো খায়, সেই জন্য বানিয়েছি। আর সয়াবিনের তরকারি বানিয়েছি, মাছ তো ও খায় না, ডিম না হলে সয়াবিন খাই, আর মাংসটা খাই, মাছ একদমই খায় না। তো সেই কারণে আর কি এই রান্নাগুলো আজকে করলাম, আর মাছটা আমাদের জন্য করেছি।
তো এখন কিন্তু 5:30 মতো বেজে গেছে, ঘুম থেকে উঠলাম। উঠে দেখো আজকে ফল কেটে নিয়েছি, একটু খেজুর নিয়েছি, আপেল নিয়েছি, আর একটা ডিম সেদ্ধ রেখেছিলাম, আমিও নিলাম আর ভাগনাকেও দিলাম। ডিম সেদ্ধটা বাদ, ও খেজুর আর আপেলটা দিয়েছি, আর ডিম সেদ্ধটা একটাই দিয়েছিলাম। তো চলো এটা খেয়ে নিই আমি।
আজকেও দেখো সন্ধ্যাবেলা ম্যাগি করে নিয়েছি। আজকে ম্যাগিটাতে কিন্তু আমি একটু ডিম দিয়েছি, দিয়ে দুজনের জন্য করলাম, ও খেলো আমিও খেলাম। যেহেতু টিফিন আমিও করি, ও খেতে চায় না, যে সন্ধ্যাবেলা টিফিন করতে চায় না, বাট দিলাম। আর ওই দিন কিন্তু কোনো রকম ভিডিও শেয়ার আর করা হয়নি, ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। ভাবলাম তোমাদের সাথে ছোট্ট ভিডিও শেয়ার করব, তার থেকে পরের দিনের ভিডিওটাও অ্যাড করে দিই, দিয়ে একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। 1 মিনিটের ভিডিও কি আর শেয়ার করতে ভালো লাগে বলো? আর যেহেতু অনেকটা ভিডিও আমার কাছে জমেও রয়েছে, তাই জন্য শেয়ার করে দিলাম। এই দেখো সকালে চা নিয়ে বসেছি, আর কালকে যে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে বকবক করছিল, সে দেখো কত কিছু এঁকেছে এখানে, বেগুন এঁকেছে, অক্টোপাস এঁকেছে, মই এঁকেছে, আরও কিসব কিসব এঁকেছে আর কি, আঁকছিল আর আমাকে জিজ্ঞাসা করছিল এটা কি বলো তো। আর আজকে দেখো এখানে আমি আলু চচ্চড়ি বানিয়ে নিচ্ছি, আলু চচ্চড়ি দিয়ে ওদেরকে মুড়ি দেবো, সেই জন্য ওকে দেবো আর কি, ও একা আছে আর আমিও খাবো সাথে। তো দেখো এখানে কিন্তু আমি আলু চচ্চড়ি দিয়ে মুড়ি নিয়ে বসে গেছি। আর এই কালো জিরে দিয়ে আলু চচ্চড়িটা কিন্তু আমি কলকাতাতে খেয়েছি, তারপরে শিখেছি, তা না হলে কিন্তু নর্মাল জিরে ফোড়ন দিয়ে করতাম। আর কালো জিরে দিয়ে করলে কিন্তু আলাদা রকম টেস্ট হয়। আর এখানে দেখো বাপি মাছ এনে দিয়েছে, সেই মাছটাই ভেজে নিচ্ছি। ভেবেছিলাম হয়তো এই মাছটাও খাবে, যেহেতু এই মাছের কাঁটা নেই, বাট ও খেলো না আর কি একদমই মাছ। আর এদিকে সারাদিন ধরে বৃষ্টি পড়ে চলেছে। আর রান্না করেছি দেখো এখানে ডাল করেছি, আলু ভাজা করেছি, একটু বেগুন ভাজা করেছি। বাপি যেহেতু আলু খাবে না, বাপির জন্য বেগুন ভাজা। শাশুড়ি মায়ের ডাল সেদ্ধ রেখেছি, যেহেতু আমি রসুন দিয়ে করেছি। আর এদিকে ঝিঙে পোস্ত করেছি, মাছের ঝাল করেছি। বাট ও তো আর মাছ খেলো না, শেষে ও খেতে বসেছে, তখন আবার ওকে একটা ডিম ভেজে দিলাম, গরম গরম ডিম ভাজা দিয়ে, আর এই সমস্ত কিছু দিয়ে ও ভাতটা খেলো। আজকে সন্ধ্যাবেলা বসে গেছি এখানে একটু Egg roll বানাবো বলে। তো ও তো ওদের ওখানে তো এই সমস্ত কিছু খাওয়া দাওয়া খুব একটা চলে না, ওরা জাস্ট রোজ রোজ রুটি আর তরকারি, একরকম তরকারি হয় আর রুটি হয়। আর চাউমিন আরে বলো, এগুলো কিন্তু ওরা অনেকটা দূরে বাজার, সেখানে গেলেই পাওয়া যায়। তা না হলে কিন্তু রেগুলার ওদের রুটিটাই খাওয়া হয় বা পরোটা টরোটা এগুলো খাওয়া হয়। আমার ননদ একটু বানায়, যেহেতু দিদি এখানকার, তো একটু আলুর পরোটা আরে ওদেরকে বানিয়ে দেয়, তবে Egg roll টেগরোল কিন্তু বানিয়ে দেয় না।
তো ও এখানে এসেই egg roll টা খেয়েছে। ওকে যখন প্রথম দিন কলকাতায় জিজ্ঞাসা করা হয়েছে egg roll খাবি, ও বুঝতে পারেনি, ও না বলেছে। তারপর যখন ওর মামা কিনে এনে দিয়েছে তখনও খেয়েছে, ভালো লেগেছিলো। তো আজকে ভাবলাম ওকে একটু বানিয়ে দিই, ও খাবে। তো কেউ বাড়িতে থাকলে জানো তো বেশ নিজেও বানিয়ে খাই, আর আমার কিন্তু অন্যদেরকে বানিয়ে খাওয়াতে বেশ ভালোও লাগে। তো সেই কারণে আজকে বানিয়ে নিচ্ছি। তো চলো। আর বাপিও কিন্তু কলকাতা থেকে চলে এসেছে, ভাইকে আনার চেষ্টা করছিল বাট সে তো আসেনি, সে কারণে বাপিই চলে আসলো আজকে। তো চলো সবার জন্য বানিয়েছি।
তো বন্ধুরা এখন প্রায় 11টা মতো বাজতে যায়, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি খাবার নিয়ে বসেছি, একটু ভাবছি লাইভে আসবো। এখানে ঘুগনি বানিয়েছিলাম আজকে, তো ঘুগনি আর মুড়ি নিয়ে নিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে। রুটি হয়েছিল, বাপি খেয়েছে আর ভাগনা খেয়েছে রুটি, ছোটো ভাগনা। আর শাশুড়িমা ভাত খেলো, আর আমি এখন মুড়ি খাচ্ছি। তো কালকে আবার কলেজে ডেকেছে, কলেজে যাব, তাই ভাবছি আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার চেষ্টা করবো যদি ঘুমটা ধরে, কারণ সকালে তাড়াতাড়ি উঠতে হবে, আবার রান্নাবান্না সমস্ত কিছুই তো রয়েছে। তো চলো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করে, কমেন্ট করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।